নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব করলা চাষ কিভাবে করবেন, করলা চাষ কোন কোন মাসে করা যায়, করলা চাষের চারা তৈরি, করলা চাষের মাটি তৈরি এবং করলা গাছের সমস্যা ও রোগগুলি নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা জেনে নিই করলা কোন কোন মাসে চাষ করা যায়। করলা চাষ করার সময় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে করলা চাষ করা যায়। বর্ষালি করলা যদি চাষ করেন সেক্ষেত্রে জুন এবং জুলাই মাসে চাষ করতে। কোন জাতের বীজ লাগাবেন, কোন জাতের বীজ লাগালে বেশি ভালো ফলন পাওয়া যায়। বন্ধুরা, আমরা যে বীজটি আগে থেকেই লাগিয়ে আসছি সেটা হলো নুনহ্যামসের BSF US 1315, আর একটা যেটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে GK champ. এই দুটো বীজ আমরা আগে থেকেই লাগিয়ে আসছি, খুব ভালো ফলন পাওয়া যায়। এবার জানি চারা কিভাবে তৈরি করবেন। চারা দুই পদ্ধতিতে লাগানো যায়। এক, ডাইরেক্ট আমরা মাটিতে বসাতে পারি বীজটাকে, আর এক আমরা এই কোকোপিটের মাধ্যমে এই চারাটিকে তৈরি করে নিতে পারি। কোকোপিটে কিভাবে চারা তৈরি করবেন অলরেডি এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমরা করলার বীজটি ভিজিয়ে নেব, কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এরপর আমরা এই বীজটি মাটিতে লাগাবো। আপনারা যেখানে করলার গাছটি লাগাবেন সেখানে লাগিয়ে দেবেন। এরপর পরিমাণ মতো আমরা জল দেব। চারা গজানোর 10 থেকে 15 দিন পর আমরা স্যাপ স্প্রে করব। এরপর চারা গাছে যদি শোষক পোকার আক্রমণ হয় তাহলে তোমরা ইমিডাক্লোপ্রিড স্প্রে করতে পারো। মাটি তৈরি। করলা চাষের মাটি কিভাবে তৈরি করবেন? করলা চাষ করার আগে আমরা 1 থেকে 2 মাস আগে ট্রাক্টর দিয়ে ভালো করে একটা চাষ করে নেব, যাতে কোনো ধরনের ঘাস না থাকে জমিতে। এরপর আমরা আরেকটা চাষ দেব, যেটা ফাইনাল চাষ হবে। এতে আমরা গোবর সার, জৈব সার, গোবর সার ছড়িয়ে এরপর আরেকটা চাষ করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এর সাথেই অন্য সারগুলিও দিতে পারো। গাছ লাগানোর সময় আমরা যে সারগুলি দেই এই সারগুলি এখনই দিয়ে দিতে পারো। আবার আর এক পদ্ধতিতে চাষ করা যায়, যেটা আমরা বেড তৈরি করে নেব। বেড তৈরি করে বেডের মাঝখানে আমরা এই সারগুলি প্রয়োগ করি। সব থেকে ভালো হয় মালচিং পদ্ধতিতে যদি চাষ করা যায়। যারা 1 বিঘা মাটি চাষ করছেন তাদের জন্য বলি, তারা মালচিং পদ্ধতিতেই চাষ করবেন। মালচিং পদ্ধতিতে চাষ করতে সুবিধা হয়।
করলা গাছ লাগানোর আগে আমরা ডাড়া তৈরি করে নেব। ডাড়াতে আমরা যে খাদ্যটি দিচ্ছি সেটি হলো জৈব সারের সাথে আমরা দিচ্ছি পটাশ এবং MOP। এই তিনটে দিয়েই আমরা এই গাছগুলি বসিয়ে দিচ্ছি। করলা গাছের দূরত্ব আমরা রেখেছি গাছ থেকে গাছের দূরত্ব 1.5 ফুট থেকে 2 ফুট এবং ডাড়া থেকে ডাড়ার দূরত্ব আমরা রেখেছি 2.5 ফুট। করলার জমিতে যদি রস না থাকে সেই ক্ষেত্রে অবশ্যই জল দিয়ে নেবেন। করলা গাছের প্রথম স্প্রে। করলা গাছের প্রথম স্প্রে গাছ লাগানোর 10 দিন পর আমরা এই স্প্রেগুলি ইউজ করব, ইমিডাক্লোপ্রিড অথবা ম্যানকোজেব। করলা চাষের রোগ ও সমস্যাগুলি কি কি হতে পারে করলা চাষে? করলা চাষে সাদামাছির আক্রমণ আমরা দেখতে পাই, মাকড়ের আক্রমণ দেখতে পাই, রস শোষককারী পোকার আক্রমণ আমরা দেখতে পাই, আবার ফল হলুদ হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এইসব কী কারণে হয়, এই সব বিষয়গুলি আমরা আলোচনা করি এবং কিভাবে এইসব পোকাকে দমন করবেন। আমাদের করলা গাছে খাদ্যেরও অভাব রয়েছে। আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে NPK 20-20-20, এইটাই আমরা দিচ্ছি। করলা গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, এটা ছত্রাকের কারণেও হতে পারে, আবার অতিরিক্ত বৃষ্টির কারণেও হতে পারে। পাতা হলুদ হয়ে যাওয়া আর ছত্রাকের জন্য আমরা এমিস্টার টপ স্প্রে করব। করলা গাছের পাতা যদি কুঁকড়ে যায় তাহলে আমরা রিডোমিল গোল্ড অথবা উলালা স্প্রে করব। করলা গাছে সাদামাছি দমন করতে কোন বিষ স্প্রে করবেন? ইমিডাক্লোপ্রিড স্প্রে করবেন অথবা ট্যাগফ্লাই ইউজ করবেন অথবা ডেলিগেট ইউজ করবেন। করলা গাছে ফল ছিদ্রকারী পোকা যদি দেখা যায় সেক্ষেত্রে আমরা মিসাইল অথবা কোরাজেন স্প্রে করব। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়।